অতি মহামারী করোনার প্রকোপ থেকে বিশ্ব তথা বাংলা বের হতে না হতেই আবারও আর এক মহামারীর দিকে এগিয়ে চলেছে বাংলা তথা রাজ্যবাসী। একদম ঠিক শুনেছেন, আরেক মহামারী ডেঙ্গু দিন দিন বেড়েই চলেছে। এই ডেঙ্গুবাহিত মশা আর যার ফলে ছোট শিশু থেকে শুরু করে মধ্যবয়স্ক প্রবীণকেও এর থেকে রেহাই পাচ্ছে না। এই ডেঙ্গু যেন অভিশাপের মতো বাংলাকে জড়িয়ে ধরেছে। kalkata র একাধিক জায়গায় ডেঙ্গুর প্রভাব ভয়ঙ্করভাবে দেখা দেয়। এছাড়াও মহানগরের পাশাপাশি জেলাগুলোতেও বেশ প্রভাব ফেলেছে এই মহামারী ডেঙ্গু। জেলার একাধিক জায়গায় এর প্রভাবে জীবন হানিও পর্যন্ত ঘটছে। একদিকে সরকারের দিক থেকেও ডেঙ্গু প্রতিরোধের বেশ পদক্ষেপ নেওয়া হচ্ছে জায়গায় জায়গায়, তারপরেও বহু মানুষের জীবন হানিও ঘটছে। তার মানে কি ডেঙ্গু প্রতিরোধকারী দল একদম সঠিক জায়গায় গিয়ে পৌঁছতে পারছেন না, নাকি সরকারের দিক থেকে গাফিলতি থেকেই যাচ্ছে? প্রত্যেক দিন প্রায় 100 জনের কাছাকাছি হসপিটালে ভর্তি হচ্ছে ডেঙ্গু নিয়ে। এর মধ্যে মারা যাচ্ছে 10 থেকে 15 জন। এই মৃত্যুর লীলা খেলা কবে শেষ হবে? ডেঙ্গুর ওপর কবে রাশ টানা যাবে? সবটার দিকে নজর রাখছে আমার বাংলা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।